বাসি ভাত দিয়ে যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট হয় অনেকেরই হয়তো জানা নেই, অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর দেখুন এখান থেকে আমি খুব সামান্য পরিমাণে একটু নিয়ে আর কাঁচা পেঁয়াজ আর সসের সঙ্গে যদি খাওয়া যায় কেমন লাগবে বলুন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
এবার চলে এলাম এই বাসি ভাত নিয়ে, আর এই ভাতটা দিয়েই আজকে সুন্দর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইখানে ভাতটা আমি একটা মিক্সির বাটিতে নিয়ে নেব। ভাতের পরিমাণটা আছে দু বাটি, আর চালের পরিমাণটা এখানে আড়াইশো গ্রাম আছে। এবার দেখুন বন্ধুরা, এইখানে মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে ভাতগুলো দিয়ে দেব। ভাতটা দেওয়ার পরে খুব সামান্য পরিমাণে জল দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়ে আসছি। এইখানে দেখুন ভাতটা আমি একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ভাতটা পাত্রের মধ্যে নেয়ার পরে দেখুন আমি বাটিতে সুজি নিয়েছি, আর এখানে সুজি আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি। আড়াইশো গ্রাম ভাতের সঙ্গে পঞ্চাশ গ্রাম সুজি দিয়েছি। এবার সুজিটা হালকা করে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব এখানে টক দই। টক দই আমার এখানে পঞ্চাশ গ্রাম আছে। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব। দই, ভাত আর সুজি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দেখুন ব্যাটারটা আমি মেখে নিচ্ছি, আর ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই মাখতে হবে। আমার এখানে ব্যাটারটা খুব শক্ত হয়ে গেছে, সেই জন্য অল্প পরিমাণ জল দেব। আর এটা দইয়ের বাটিটাই ধুয়ে জল দিয়েছিলাম। এবার ব্যাটারটা খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার একদম সুন্দর করে রেডি করা হয়ে গেছে। দশ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেওয়ার কারণটা ছিল সুজিটা ফুলে যাবে, সেই জন্য। এর মধ্যে এবার কিছু পরিমাণে সবজি দেব। এবার দেখুন এখানে আমি সবজি নিয়েছি শিমলা মির্চি, পেঁয়াজ, টমাটর আর গাজর। এগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এক এক করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আপনাদের যেই রকম সবজি পছন্দ হবে অবশ্যই সেরকম সবজি দেবেন। আমি এখানে আমার বাড়িতে যে সবজি ছিল সেগুলোই দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন।
এবার দেখুন সমস্ত সবজিগুলো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ধনেপাতা কুচি, আর এইখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু পরে দেখিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। চলুন এবার ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে। এবার দেখুন আমি আস্তে আস্তে সবজির সঙ্গে ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন কতটা ঘনত্ব আছে। গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দেব একটু তড়কা বানানোর জন্য। এই ব্যাটারের মধ্যে একটু তড়কা দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে সরষের তেল, আর এটা রিফাইন তেল দিতে পারেন, আমি এখানে সরষের তেল দিয়েছি। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি, আর দেব হাফ চামচ কালো সরষে। জিরে আর সরষেটা দেখুন ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, আর এটা ঠান্ডা করে তবে আমি ব্যাটারের মধ্যে দিতে পারবো। এখানে দেখুন তড়কাটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, সেই অবস্থায় দিয়েছি। আর এটা গরম অবস্থায় কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু ওপর দিকে ডালা বেঁধে যাবে। এটা একটা টিপস, অবশ্যই এটা ধ্যান রাখবেন। এবার তড়কাটা খুব সুন্দর করে আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট কুচি করে নিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই দেখে দিবেন, বাড়িতে বাচ্চা থাকলে সেই জন্য ঝালের পরিমাণটা দেখে দিতে হবে। আমি আগে অল্প পরিমাণে ব্যাটার তুলে রেখেছিলাম, তারপরে লঙ্কাটা দিয়েছি। ব্যাটারটা একদম আমার রেডি হয়ে গেছে। এখানে প্যান গরম করে নিয়েছি, প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেব। এখানে আমি এক চামচ তেল দিয়েছি, দেখতে পেয়েছেন। আর তেলটা একটু গরম হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি চামচের সাহায্যে প্যানের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন আমি দু চামচ ব্যাটার দেব, আর দু চামচের বেশি কিন্তু দিতে যাবেন না। এটা খুব নরম, একদম সফট হয়, আর খুব সাবধানে এটা করতে হবে। আর দেখুন হাতার সাহায্যে আমি একটু হালকা বাড়িয়ে দিলাম, রুটির মতন গোল করার চেষ্টা করছি। আর আমার প্যানটা কিন্তু খুবই ছোট, ক্যামেরায় হয়তো বড় দেখাচ্ছে, প্যানটা কিন্তু আমার খুব ছোট, পরে দেখতেই পাবেন। রুটির মতো একদম গোল করে নিয়েছি। ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম, দেখলাম তো পরোটার একটা পিঠ হয়ে গেছে। এবার খুব সাবধানে এটা কিন্তু উল্টে দিতে হবে।
পরোটাটা উল্টে দেওয়ার পরে আর কিন্তু ঢাকনা ঢাকা দেওয়ার দরকার নেই। আর এটা খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তবে কিন্তু এটা খুব ধ্যান রাখতে হবে, এটা খুব নরম হয়। দেখুন আমি এখানে পরোটাটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। আজ আমি একটা নতুন জিনিসের মধ্যে সার্ভ করছি, আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজ আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। যারা নতুন বন্ধু হয়ে আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন আজ এইখানে শেষ করছি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।